وعلى الله قصد السبيل ومنها جائر.
সম্মানিত হাজরিন, প্রথমেই আমরা বলছি যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে প্রশান্ত আত্মাকে ডেকে বলা হবে যে, প্রশান্ত আত্মা, তুমি বেরিয়ে পড়ো তোমার রবের দিকে এবং আল্লাহর বান্দাদের মধ্যে শামিল হয়ে যাও, জান্নাতে প্রবেশ করো। এই কথাগুলো কখন বলা হবে? তাফসিরের ভিতরে এসেছে, কোন কোন মুফাসসির বলেছেন এই কথাগুলো প্রশান্ত আত্মার অধিকারী, কলবে সালিমের অধিকারী মুমিন বান্দাকে তিন সময় বলা হবে। কয়বার বলা হবে? তিনবার। একবার মৃত্যুর সময়, আর একবার কবর থেকে যখন কবরের মধ্যে থাকবে সেই সময়, আর একবার যখন কবর থেকে উঠে কিয়ামতের ময়দানে আল্লাহর আদালতে হাজির হবে সেই সময়, তিন সময় বলা হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة، ادخلوا الجنة بما كنتم تعملون। যে সমস্ত মুমিনদেরকে প্রশান্ত আত্মার অধিকারী মুমিনদেরকে পূত পবিত্র অবস্থায় ফেরেশতারা তাদের জান কবজ করবে, তখন তারা বলবে সালামুন আলাইকুম, তোমাদের উপরে প্রশান্তি নাজেল হোক, উদখুল জান্নাতা, তোমরা সকলে জান্নাতে প্রবেশ করো। বলেন আলহামদুলিল্লাহ। যখন মানুষের জান কবজ করবেন ফেরেশতারা, এই নফসে মুতমাইনের অধিকারী মুমিনদের, এই মুমিনদেরকে ডেকে বলবেন যে আল্লাহর পক্ষ থেকে তোমাদের প্রশান্তি তোমাদের উপর নাযিল হোক, তোমরা তোমাদের আমলের বিনিময় তোমরা দুনিয়াতে যে আমল করতে সে আমলের প্রতিদান হিসাবে জান্নাতে প্রবেশ করো। বলেন আলহামদুলিল্লাহ। এ প্রসঙ্গে মহান আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা ফুসসিলাতের ভিতরে 30 থেকে 32 নম্বর আয়াত পর্যন্ত তিনখানা আয়াতে আল্লাহ পাক স্পষ্টভাবে বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। নিশ্চয় ওই সমস্ত মুমিন যারা বলে রব্বুন আল্লাহ, বলেন সবাই রব্বুন আল্লাহ, আমাদের রব কে? এটা হচ্ছে লা ইলাহা ইল্লাল্লাহ ঘোষণা, সার কথা, ঠিক না? লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, কোনো রব নাই। আমাদের রব কে? রব্বুন আল্লাহ, আমাদের রব আল্লাহ। এই ঘোষণা দেওয়ার পর সুম্মাস্তাকামু, এই ঘোষণার উপরে তার জীবনের শুরু থেকে যেদিন থেকে সে ঘোষণা করলো সেদিন থেকে নিয়ে মৃত্যুর পূর্ব মুহূর্ত পর্যন্ত এর উপরে যদি ইস্তেকামত থাকে, মজবুত থাকে, দৃঢ় থাকে, প্রতিষ্ঠিত থাকে, এরপরে যদি মৃত্যুবরণ করে, এই সমস্ত কলবে মুতমাইন্নার অধিকারী, কলবে সালিমের অধিকারী মোমেনদেরকে মৃত্যুর সময় ফেরেশতারা নাযিল করে তাদের সামনে তাদেরকে শুভ সংবাদ দিবেন এবং আযাব গজবের থেকে তাদেরকে কি করবেন? অভয় দিবেন। সুবহানাল্লাহ। ফেরেশতারা নাযিল হবে মৃত্যুর সময় কবরে, আবার কবর থেকে যখন পুনরুত্থিত হবে সেই সময় তারা নাযিল হয়ে বলবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়ালা তাহজানু। ফেরেশতারা অবতীর্ণ হয়ে বলবে, হে মুতমাইন্নার অধিকারী, হে কলবে সালিমের অধিকারী মুমিনেরা, তোমরা কোনো ভয় করো না, চিন্তা করো না, পেরেশান হয়ো না, কোনো ভয় নাই, কোনো চিন্তা নাই। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের উপরে সন্তুষ্ট আছেন। সুবহানাল্লাহ। ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আর তোমরা শুভ সংবাদ গ্রহণ করো ওই জান্নাতে, যেই জান্নাতের ওয়াদা দেওয়া হয়েছে তোমাদেরকে, যে ঈমান আনলে পরে, ঈমানের উপরে অটল থাকলে এবং আমল করলে তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। এ কথা ঘোষণা করা হয়েছে কিনা? ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। যারা ঈমান আনবে, সৎ আমল করবে, তাদেরকে জান্নাতুল ফেরদাউস দেওয়া হবে আল্লাহর পক্ষ থেকে। এটা সুস্পষ্ট ঘোষণা, ঠিক কি না? এই ঘোষণা অনুযায়ী তোমাদেরকে জান্নাত দেওয়া হবে। সুতরাং কোনো চিন্তা করো না, কোনো ভয় করো না, তোমরা আশ্বস্ত হও, সন্তুষ্ট হও, তোমরা খুশি করো। নাহানু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। আমরা তোমাদের পাশে ছিলাম দুনিয়ায়, থাকবো মৃত্যুর সময় কবরে, হাসরে, সব সময় তোমাদের পাশে থেকে তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে আমরা সাহায্য সহায়তা করব। সুবহানাল্লাহ। ফেরেশতারা সব সময় পাশে থাকবে। আমরা বন্ধু হিসাবে, আউলিয়াকুম, তোমাদের বন্ধু হিসাবে, ভ্রাতৃপ্রতিম হিসাবে তোমাদের পাশে ছিলাম, আর পরকালেও তোমাদের পাশে থাকবো। জোরে বলে আল্লাহু আকবার। সুতরাং এই প্রশান্ত আত্মাকে মৃত্যুর সময় কবরে এবং কবর থেকে যখন হাসর উঠবে, সেই সময় তাদেরকে শুভ সংবাদ দেওয়া হবে।